মেজাজ অনেক গরম হচ্ছে আমার, সেই প্যারাগুলোই নেওয়া লাগতেছে আমার। দেখো এই যে প্যারাগুলো আমার পছন্দ না, এই যে যাওয়া আসার জন্য।
অ্যাকচুয়ালি লিমন ভাই মনে করছে। Hey guys, what's up? I have everyone fine, it's me Digital Faisal. So guys, এটা আমার হচ্ছে ব্লক এইট। এই ব্লগটা খুব ইন্টারেস্টিং একটা পার্সন আমাদেরকে শো করাবো। সো আমার সাথে আছে লিমন ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আমি হচ্ছে চলে আসলাম এখানে চট্টগ্রাম সাতকানিয়াতে। তো তারপরে ওর সাথে দেখা আমার হচ্ছে the ছোট ফয়সাল। তো সবাই ওর ওনাকে একটি ইউটিউব চ্যানেল আছে, ওর খুব ভালো ভালো ব্লগ দিচ্ছে। তো আপনাদের কিন্তু অবশ্যই উচিত ওকে সাপোর্ট করা। ওর ভিডিও যাতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কি করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
সো আমরা এখন একটু গ্রামটা ঘুরবো লিমন ভাইয়াকে নিয়ে। তো ভাইয়াকে একটু করে জিজ্ঞেস করবো, কালকে আমরা কালকে প্রচুর ঘুরছি, ভাইয়াতে কেমন লাগছে এখানে আমাদের এখানে এসে?
এই জায়গাটা অনেক সুন্দর, কারণ এই জায়গার যে গ্রামের যে ভাইবটা না, একদম পুরো পিওর গ্রাম পাবেন। মানে এত সুন্দর মাঠ, চারিদিকে সবুজ, মানে এক একটা ছবির মতো যে গ্রামটা যেটা দেখা যায় একদম সেম ওরকম গ্রাম। আমার কাছে খুব ভালো লাগছে।
সো আমরা এখন একটু গ্রামটা ঘুরবো। সো দেখতে থাকুন, let's enjoy my blog.
এদিকে আবার আরেকটা ভাই লিমন ভাইকে চিনে ফেলছে। সো আমার বন্ধুর সাথে অনেকক্ষণ কথা বললাম, ভিডিওগ্রাফার। সো তার মধ্যেই লিমন ভাইকে কল দিয়েছে ঢাকা থেকে, দেখি কি হয়।
আমি আমি যে জায়গাতে আসছি, you have no idea বুঝছো, আমার এখান থেকে চট্টগ্রাম যেতে দেড় থেকে দুই ঘন্টা লাগে, আমার চট্টগ্রাম থেকে এয়ারপোর্টে যেতে আরো হচ্ছে তিরিশ মিনিট লাগে। মেজাজ অনেক গরম হচ্ছে আমার। ভাই আমি আমি বলি আমি বলি আমি ওই ওই এলাকাতে শোন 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 ওই এলাকাতে কোনো গাড়ি পাওয়া যায় না, তো আমি কি করবো এখানে? ওই যে দেখলি না আমরা ইসলামরা টেকনাফ ওনারা সবাই তো আসছে। স্যার বাইকে তো তোর যাওয়ার পসিবল না এদিকে। আর হচ্ছে রেন্টে কারে কারে যেতে গেলে সাড়ে তিন হাজার টাকা লাগবে। বাট হাই রোডে বাইক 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 নিয়ে যাওয়া রিস্ক হয়ে যাবে না হাইওয়েতে?
রাইট now Limon ভাই আমাকে মোবাইলটি দিল কথা বলা অবস্থায়। সো আমি ওনাকে সালাম দিলাম, দেন কথা বলতেছি। কথা বলা অবস্থায় উনি আমাকে অনেকবার রিকোয়েস্ট করতেছে যে লিমন ভাইকে যাতে আমি চট্টগ্রামে কোনো একটা ওয়ের মাধ্যমে দিয়ে আসি। সো আমি ভেবে দেখলাম অনেকক্ষণ, ভাবার পর ভাইকে বললাম চলেন আমরা একটা বিকল্প পদ্ধতি পাইছি, ওইটা দিয়ে আমরা যাই। সো আমি একটু ভাবতেছি কচ হচ্ছে আমার থেকে অনেক ভয় লাগে হাইওয়েতে গাড়ি চালাতে। সো ফাইনালি ভাবলাম যাই, যেটা হওয়ার সেটা পরে দেখা যাবে।
আমি আমি ফ্লাইটে আসছি কারণ আমার জার্নি পছন্দ না, এই জন্য আমার ফ্লাইট যে আধা ঘন্টার মধ্যে আমি ঢাকায় পৌঁছে যাবো, এই আট সাত ঘন্টা আমার জার্নি করা লাগবে না, সেই প্যারাগুলোই নেওয়া লাগতেছে আমার। দেখো এই যে প্যারাগুলো আমার পছন্দ না, এই যে যাওয়া আসার জন্য। তাহলে কেন আমি এতগুলো টাকা খরচ করে ফ্লাইট?
ভাই উঠেন উঠেন।
আমরা কি কোন রাস্তা দিয়ে যাচ্ছি?
সো আমরা ফাইনালি একটা গন্তব্য পৌঁছাইছি। গন্তব্য মানে একটা আঙ্কেলের কাছে পৌঁছাই দিছি। আঙ্কেলটা ওইখান থেকে একটা সিএনজিতে করে লিমন ভাইকে এয়ারপোর্টে দিয়ে আসবে। সো দেখুন এখানে কি বলে আঙ্কেলটা।
টাইম লাগবে যে এক ঘন্টা বিশ মিনিট। আর যদি সিএনজিতে যান তাহলে আপনার টাইম লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট। এখন আপনার হাতে টাইম কতটুকু আছে দেখেন।
দুইটা বাস আছে।
টাইম পাবেন, তার অনেক টাইম পাবেন আপনি। পঁচিশ মিনিট আগে মানে আধা ঘন্টা আগে ঢুকতে পারবেন না, দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে ইজিলি পৌঁছে যাবেন সিএনজিতে যান। বাইক একটু রিস্কি, কারণ ও হচ্ছে এই রোডে নতুন,
ওকে ওকে ঠিক আছে,
ওই রোডে নতুন তো একটু আপনি ইজিলি ভাবে যান।
সিএনজি কোনটা?
আছে
নিজের সাথে চলে যাও ভাইয়া, তুমি তো তেল ভরলা না।
সমস্যা নাই,
ওকে আসি তাহলে, অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। একটু বাবা বলে দেন।
ওকে আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বাবাই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সো ফাইনালি ভাইকে বিদায় দিলাম। অ্যাকচুয়ালি অনেক খারাপ লাগতেছিল, কজ হচ্ছে সারা রাত ভাইয়ের সাথে অনেক গল্প করছে ওই জন্য।
So guys, আমরা লিমন ভাইকে দিয়ে এসে আমরা আমাদের গন্তব্যে এসে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আপনাদেরকে আমি বুঝা বলতেছি। সো লিমন ভাই আসছিল আমাদের এলাকাতে। সো যেদিন আসছিল এদিন অনেক ঘোরাফেরা করছি, ইয়া করি না, ক্যামেরাটা ব্লগিং করি না, যে কষ্ট হচ্ছে উনি ওদিন একটু টায়ার্ড ছিল, ওই জন্য আমি ক্যামেরাটা ইয়া করি না, প্লে করি নাই। সো আমরা আজকে ওনার ফ্লাইট হচ্ছে চারটার দিকে। তো ওনার মানে বাড়ি থেকে বেরোতে দেরি হয়েছে, দ্যাটস এদিকে ফ্লাইটের প্রবলেম হচ্ছিল। তারপর আমরা দুইটা দুই তিনটা কাউন্টারে গেছি, ওখানে টাইম নিচ্ছিল এক ঘন্টা দেড় ঘন্টা এরকম টাইম নিচ্ছিল। আমাদের অ্যাকচুয়ালি এখান থেকে চট্টগ্রাম যেতে সময় লাগে হচ্ছে আপনাদের ওই দেড় ঘন্টার মতো সময় লাগতেছিল। তো গাড়ি আসতে নাকি এক ঘন্টা টাইম লাগে, তার মানে আড়াই ঘন্টা, ওনার এক এক ঘন্টা লেট হয়ে যাচ্ছে। এয়ারপোর্টে যেহেতু ওনার থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট আগে ঢুকতে হবে, সো ওই জন্য তো আমরা দিয়ে আসছি। লিমন ভাইকে দেখলেন বিদায় দিছি। তো ওনাকে তো ব্লগে দেখতে পাইছি, উনি খুব পেনে ছিল, দ্যাটস আমি ব্লগে লিমন ভাইকে কিছু বলাতে পারি নাই। সো কেমন লাগছে অবশ্যই আমার ব্লগটা বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। সো পরবর্তী ব্লগের জন্য আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ইউনিক কিছু দেখাতে পারি আপনাদেরকে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thanks for watching my video.